হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
আসসালামু আলাইকুম।
বাহির নদীর গুলোকে ধরে ফেল।
এইটা কি কোনো কথা?
চলো তাহলে এবারে খেলা শুরু করা যাক।
আমার অনেক ভালোবাসো।
ভালো না বাসা আপনার মতো বাদাম মেরে বিয়া করছি।
তাহলে তুমি আর একবার ভালোবাসার প্রমাণ দাও।
বাচ্চা নিবেন?
না, তুমি তোমার ওই কিডনিটা বেচা আমার 10 লক্ষ টাকা দাও।
ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে। আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের এই চ্যানেলটি অন্য সব চ্যানেলের থেকে অনেক বেশি ছোট এবং নতুন।
এই সময় কম, শুরু করো।
আপনি আমার দেহ পাইতে পারেন, কিন্তু আমার মন আপনি কোনোদিন পাইবেন না।
কেউই পায় না, সবাই খালি চেষ্টা করে। আমি বুদ্ধিমান, আমি চেষ্টার ধারে কাছেই যাবো না, মনের দরকার নাই আমার।
মোশাররফ করিমের কথা আর কি বলবো, কারণ সে একজন অ্যাটিটিউড ডায়লগের কিং।
কইবেন না, কইবেন না, আপনি খারাপ ব্যবহার করেন কি লিখে? তেজ ভাই দেখাইতে আসি না, তেজের কিছু আপনি দেখেন নাই। আমার পোলা পিটাই একলে পাগল বানাই গেলাম, তুই মানুষ কেন? কারে কি কর?
কি এর মেশিন?
টাকা গুণনের মেশিন। কই পাওয়া যাবে কহ, যত টাকা লাগে কিনবো।
টাকা গুণনের মেশিন দিয়ে আপনি কি করেন?
ওই বেটা, খালি হাতে এত টাকা গুণন যায় নাকি? টাকা গুনতে গুনতে আমার আঙ্গুল বাঙ্গুল সব ব্যথা হয়ে গেছে, মেশিন লাগবো একটা।